আগামী বছর থেকে শ্রেণী কার্যক্রম চলবে আগের শিক্ষাক্রম অনুযায়ী। পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন উদ্দিন মাহমুদ। বুধবার ২১শে আগস্ট সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। উপদেষ্টা জানান, জানুয়ারিতে নতুন বই ছাপা হবে আগের শিক্ষাক্রম অনুযায়ী, তবে কিছু বিষয়বস্তুতে পরিবর্তন আসবে। যথাযথ শিক্ষক প্রশিক্ষণ ইউনিসেফ ও চাঁদপুরের বেসরকারি কলেজ অধ্যক্ষ রতন মজুমদারের ইচ্ছায় পাঠ্য বইয়ে বিতর্কিত বিষয় যুক্ত করায় আওয়ামী লীগ সরকারের নেওয়া নতুন শিক্ষাক্রম নিয়ে রয়েছে নানা সমালোচনা। এ নিয়ে অভিভাবকরাও আন্দোলনে নেমেছিলেন। তবে জেল জুলুমের ভয়ে ও নানামুখী চাপে একসময় থাকতে হয় তাদের। এই শিক্ষাক্রম সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে বুধবার সচিবালয়ে কথা বলেন শিক্ষা উপদেষ্টা। তিনি জানান, আগামী বছরের বই ছাপা হবে পুরনো শিক্ষাক্রম অনুযায়ী, তবে বইয়ের কিছু বিষয়বস্তুতে পরিবর্তন আসবে। পরীক্ষার মাধ্যমে হবে মূল্যায়ন। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, অভিভাবকরা সবচেয়ে বেশি চিন্তিত ছিলেন যে ছেলেমেয়েরা এই শিক্ষাক্রমে কিছু পড়ছে না, তারা কি কি সব প্রজেক্ট করছে সেটা ওনারা বুঝতে পারছেন না, মূল্যায়নের পদ্ধতিও বুঝতে পারছেন না। আমি বইগুলো সব আনিয়েছি, এগুলোর অনেকগুলো দেখে আমি যেটা দেখছি, মূল্যায়ন পদ্ধতি কী হবে না হবে এই বাংলা আমি নিজেই বুঝি না। উপদেষ্টা জানান, সরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ হবেন দ্রুত। একই সঙ্গে স্কুল কলেজের প্রধানকে জোর করে সরিয়ে দেয়াকে দৃষ্টিকটু বলেছেন তিনি। তার মতে, কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, শিক্ষায়নের ভদ্রতা রক্ষা করতে হবে, বল প্রয়োগ করা যাবে না এবং অপমানিত করা যাবে না, ব্যক্তিগত অপমান করা যাবে না। এটা তো হিউম্যান রাইটস, মানবাধিকার। আমরা তো হিউম্যান রাইটসের বিশ্বাস করি।